আসসালামু আলাইকুম। তো Uxlink-এর 2049-এর কাজে, ঠিক আছে, তো অনেকে Twitter খুলতেছেন, Twitter কিছুক্ষণ পরে ব্যান হয়ে যাইতেছে, আবার হচ্ছে অনেক অতিরিক্ত টাইম চাইতেছে, ঠিক আছে। তো এটা কিভাবে ঠিক করবেন বা কিভাবে কাজ করলে টাইম বা হচ্ছে Twitter ban হবে না, আমি সেটা দেখাই দিই। তো ফার্স্টে কি করবেন হচ্ছে আপনারা ক্রোমে চলে আসবেন। ওকে, ক্রোমে আসার পরে এখানে আমি দেখা দিই, সার্চ বারে জিমেল জেনারেটর বলে সার্চ দিবেন। তারপর এখানে আপনাদের জিমেলটা দিবেন, দিয়ে জেনারেটরে টাচ করবেন। এখানে কিন্তু 1024টা হচ্ছে জিমেল জেনারেট করে দিবে। তো ফার্স্টের জিমেলটা বাদে আপনি হচ্ছে নিচেরগুলো কপি করতে পারেন, যে কটা কাজ করবেন, ঠিক আছে, যে কটা কাজ করবেন সে কটা কপি করবেন। আচ্ছা, কপি করার পরে আপনারা হচ্ছে আপনাদের গুগল শিটে হচ্ছে রেখে দিবেন। আমি দেখাই, এই যে এভাবে আপনারা গুগল শিটে রেখে দিবেন। তো আমি ফার্স্টে জিমেলটা কপি করে নিয়ে আসি। ওকে, এবার নিয়ে আসার পরে আপনি যে ব্রাউজারে কাজ করবেন সেই ব্রাউজারে ঢুকবেন। ওকে, আচ্ছা, লিঙ্কটা পেস্ট করার আগে হচ্ছে আপনারা একটা Twitter খুলে নেবেন। হ্যাঁ, twitter.com।